গরিবের মধ্যে এর মতো সৎ একটা ছেলে আমার দৃষ্টিতে বাসে না, বাকিটা আল্লাহ মালিক জানে। আমার যে খুব ভালো ছেলে,
ওরা তিন ভাই দুই বোন, তিন ছেলে তো দেশে
খুব ভালো ছেলে।
কত বছর হয়েছে রিপনের মা বাবা তার কাছ থেকে খাবার খেতেছে না?
দেশে থাকে।
এত শুরুতে কেউ কি নূরপুর রয়েছে না?
শুরু দেখিস নুরুল হয়েছে
কিরে নূরপুর রয়েছে না? এর বাবা কে দেয় দিচ্ছে না রে?
সেটাই দিতে জায়গা জায়গা দেয় না,
আপনি এখানে দাঁড়ায় থেকে পাঁচ হাজার প্রমাণ নেন, পাঁচ হাজার প্রমাণ নেন। যদি একজন লোকেও বলে যে রিপনে রিপনের মা বাপ রিপন ইচ্ছাকৃত ভাবে বাদ দেয় না, হ্যাঁ, তাহলে এটার খেসারত, এটার পানিশমেন্ট আমি দেব।
ওটা ওরা খায় না, আর বাড়িতে ঢুকতে দেয় না রিপন রে,
আপনাকে ধন্যবাদ। জি জি জি, আপনি
আর না তাই না, ধন্যবাদ।
হেরা খায় না।
এই ম্যাডাম আপনারা ভিডিও করতেছেন, ভালো করে করে যান। ওই মহিলার কাছে জিজ্ঞেস করেন, এই মহিলা প্রথমে
রিপনে দেয় কিন্তু
আন্টি, রিপন মিয়া কি তার মা বাবাকে খাবার দিচ্ছে না নাকি তাকে তারা খাইতেছে না?
তারা খাইতেছে না।
তারাই খায় না, তারাই খায় না, দৌড়ায় রাখে আর কি বাড়ি থেকে, বাড়িতে আসতেই দেয় না।
আসলে যে
রিপন মিয়া কি ভিডিও জগতে আসার আগে সে কাজ কাম করতো না, সেই অভিযোগে কি তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ মানে কাজ কাম করতো না, কাজ
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করতো
সেটা হলো
কাম করতো না,
না।
ভিডিও আসার আগে দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো সে ভিডিওতে আসার পর অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচাইতে পারে না, দুইটা বাচ্চা একটা বউ তার হেরারে নিয়ে।
কি হাত হয় কি হাত কই না,
আর সে বলতে সে এখন বিয়ে করে নাই, এবং আপনি বলছেন তার
ওইটা মিথ্যা শুনেছি, ওইটা যদি আমি এরে পাইতাম এখন এর আমি ফিটাইতাম।
ওটা তুমি চাও তো কইছে
নিজের বউকে ভাবি বলে মিডিয়ার সামনে প্রকাশ করলো যে উনি আমার ভাবি, কারণ কি ছিল?
ওইটা তো বাবা আমি বলতে পারবো না, তবে ওইটার জন্য আমি ওরে আইনা ওরে আপনাদের সামনে আমি পিটাই জিজ্ঞাসা করবো যে বউ বাচ্চারে অস্বীকার করলে কেন, বিষয়টা বুঝছেন? আরো জানতে চান? আরো এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে আনিয়ে দিয়াম, আপনারা জানিয়ে যাবেন যে রিপনে ছেলেটা যে খুব ভালো, খুব সৎ, খুবই ভালো, সে কাঠ কাঠ কুবায় খায়, কাঠ মিস্ত্রি।
অনেক ভালো আর কি, কাঠ মিস্ত্রি।
কিন্তু কাঠ মিস্ত্রিও তো একটা ভালো মিস্ত্রি তো বেতন থাকে চার পাঁচশো টাকা রুজি থাকে, মানে হাতুড়ি মিস্ত্রি আছে না, হ্যাঁ হাতুড়ি মিস্ত্রি, ওই যে আমার টেবিলটা, এই টেবিলটা রিপনের হাতে বান্ধা, ওই টেবিলটা রিপনের হাতে বান্ধা, এই দুইটা টেবিল বানলে বারোশো টাকা লাগে, মানে দুইশো টাকা দিছি, দুইশো টাকা তে না, তখন কেমন মিস্ত্রি আপনারা বুঝেন?
হুম, জি জি। রিপন
তাহলে কি আমরা বলতে পারি যে রিপন মিয়া ভাইরাল হওয়ার পরে সে এখন অনেক টাকার মালিক, এর জন্য তার বাবা মা তার বিরুদ্ধে যাচ্ছে?
মালিক কই টাকায় তো দেখি না, টাকায় তো দেখি না।
আর টাকাটা কোন জায়গায়, টাকাটা কোন জায়গায়?
তার মা তো অভিযোগ করছে রিপন এটা বিল্ডিং করতেছে, কিন্তু বিল্ডিং
তার রিপনে বিল্ডিং করতেছে তো রিপন তো যে কোম্পানি থেকে আমরা শুনতেছি যে হাফ বিল্ডিং করে যাচ্ছে।
এটা টিকটক থেকে নিছে, এটা এটা কোম্পানি থেকে দিতেছে স্যার,
এই এই
দুইটা নিয়ে।
এটা কোম্পানি থেকে ওরে দিছে আর কি।
চিন্তা আমরা এলাকা রিপনে ঘের বাপ মারে বাদ দেয় না, না রিপনে মা বাবা খায় না, খায় না।
উনি আব্বা অনেক চোর খারাপ আর কি, রাগি।
আচ্ছা এই তো এদিকে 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 এদিকে, আচ্ছা তোরটা হয়েছে,
আমরা যে বাঁচতে আছি ঠিক আছে, আমরা দৌড়ায়
আচ্ছা আপনি একটু কাকা বলেন যে আসলে বিষয়টা অনেক উনি প্রকাশ ইয়ে করুক।
শখ ভাই, শখ ভাই দুইটাই দুইটাই।
ভাই ভাই একটু এদিকে আছে, ব্যবসাটা ভালোভাবে চলতে গেলে কি অবস্থা হয়।
আচ্ছা ভাই, এটা আপনি বলবেন, রিপন কি আসলে তার মাকে খাবার দিচ্ছে না, নাকি তারা খাইতেছে না রিপনের খাবার?
এই যে
খাবার দিচ্ছে, তারাই খাইতে চাইতেছে না।
আসলে কি সমস্যা হয়েছে রিপনের সাথে, যে কি কারণে রিপনের খাবার রিপনের মা বাবা খাইতেছে না?
ওইটা সঠিকভাবে আমি বলতে পারবো না।
গতকালকে এটিএন নিউজে তারা কি মিথ্যা অভিযোগ করছে রিপন তাদেরকে খাবার দিচ্ছে না? তাহলে এটা
সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ
দেশবাসী কিন্তু ভুল বুঝতেছে রিপনকে এখন।
দেশবাসী ভুল বুঝতেছে একটা গরিব মানুষ, আমার একটা কথা শুনেন, হ্যাঁ, একটা গরিব মানুষ যদি একটা ভালো কাপড় পরে এক বেলা ভাত খাইতে পারে, তার উপরে কিন্তু অনেক কিছু অনেক কিছু যাতে ছাড়া তল অতলে যাইতে পারে, যাতে আরো ভিক্ষার দিকে যায়।
আমি কাকা, রিপনের কাছে কিন্তু সাংবাদিক আসছিল এটিএন এর, রিপন কিন্তু ফেসবুক ইশারা দিছে যে আমাকে আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে এবং আমার বাড়িতে তারা ভিডিও করছে। তো এটিএন এর সাংবাদিক কিন্তু কি করছে সেটা কিন্তু ভিডিওতে প্রকাশ হয়েছে এবং রিপন সেখানে প্রকাশ করছে যে আমার স্ত্রী না, আমার বউ না, উনি আমার ভাবি এবং বলছে যে আমার বাবা
ওটা একটু মিথ্যা কথা বলছে ওটা আছে।
এটা বাচ্চা মানুষ ভয় পায়, ভয় পায় এটা বলছে, এটা ভয় পায় বলছে,
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য হয়তো হলে মিথ্যা কথা বলতে পারে,
এটা মিথ্যা কথা বলতে পারে, এটা এটা মিথ্যা কথা বলছে।
রিপন এমনিতে লোক ভালো,
হ্যাঁ ভালো।
আমি বললাম তো যে আমার এই বিশ হাজার, আমার এলাকায় বিশ হাজার লোক যদি থাকে তাহে
লাগছে না।